বন্ধুরা, যে কোনো রকমের কালো দাগ, মেচেতার দাগ বা মানে স্কিনে কোনো রকম গ্লো নেই, ফেস উজ্জ্বল করতে যে কোনো রকমের সমস্যা ফেসে তোমরা এই জিনিসটা একবার ব্যবহার করো, এক সপ্তাহ ব্যবহার করলে ফল দেখতে পাবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সিমি, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ একটি ফেস প্যাক। এই ফেস প্যাকটা যাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে যে কোনো রকমের কালো দাগ বা মেচেতার দাগ প্রচণ্ড পরিমাণে রয়েছে, সেগুলো কিন্তু একেবারে রিমুভ করে দেবে এবং তার সাথে সাথে সুন্দর একটি ফর্সা ঝকঝকে উজ্জ্বল ত্বক তোমরা দেখতে পাবে। ইনস্ট্যান্ট তোমরা দেখতে পাবে ফেসের মধ্যে কতটা গ্লোই ভাব চলে এসেছে। আর মেচেতার দাগ যাদের আছে তারা এই প্যাকটি ব্যবহার করো, দারুণভাবে ফলাফল পাবে। আর এটা একবার ব্যবহার করলে তোমরা কিন্তু দারুণভাবে বারবার করতে ইচ্ছা হবে। তা চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তা চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। আর মনে মনে ভাবছো যে আমার স্কিনটা এত সুন্দর কিভাবে? অবশ্যই বন্ধুরা তোমরা ভাবছো হয়তো আমি ফেসিয়াল করছি, আরও অন্য অন্য কিছু ব্যবহার করছি। একদমই না বন্ধুরা, আমি এই হোমমেড জিনিস ব্যবহার করে এত সুন্দর স্কিনটা আমার তৈরি করেছি। তোমরাও এই হোমমেড ঘরোয়া জিনিস ব্যবহার করো, দেখো তোমাদের স্কিন বেশি ভালো থাকবে, হেলদি থাকবে। দেখো বন্ধুরা, অনেকেই বাইরের জিনিস ব্যবহার করছো, কেমিক্যাল জিনিস, সেটাতে কি হচ্ছে, আমাদের স্কিনটা কিন্তু একদমই মানে পাতলা, চামড়াটা একদম পাতলা করে দিচ্ছে, তাতে আমাদের স্কিনেরই ক্ষতি হচ্ছে। তাই যদি তোমরা আজ থেকে হোমমেড জিনিস ব্যবহার করা শুরু করতে পারো, দারুণভাবে ফলাফল পাবে। তোমরা এটা গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতে পারছি যে তোমরা যদি হোমমেড ব্যবহার করতে পারো জিনিস, দারুণভাবে তোমাদের স্কিন বলো, হেয়ার বলো, সব কিছু ভালো থাকবে। তা চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখে নেওয়া যাক।
দেখো, এর জন্য আমাদের এখানে লাগছে প্রথমে ধনে পাতা। কিছুটা পরিমাণে ধনে পাতা নিয়ে নেবে। নেওয়ার পর এটাকে ভালো করে ধুয়ে নেবে যাতে ধুলো মাটি না লেগে থাকে। দেখো, ধনে পাতার মধ্যে রয়েছে chlorophyll, antioxidant, vitamin A, C আছে, যে কোনো রকমের কালো দাগ দূর করতে খুব ভালোভাবে হেল্প করে। এবার এটাকে আমরা মিক্সিতে হোক, পাটায় ফেলে হোক, যে কোনোভাবে এটাকে আমরা ব্লেন্ড করে নেব, একদমই একটা মিহি পেস্ট বানিয়ে নেব। নেওয়ার পর আমরা এখানে ব্যবহার করছি চিনি গুঁড়ো। চিনি যদি তোমাদের গুঁড়ো না থাকে তোমরা পাটায় ফেলে বা মিক্সিতে তোমরা গুঁড়ো করে নিতে পারো ঘরোয়াতে। তারপরে এর মধ্যে এক চামচ ব্যবহার করে ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নেব। নাড়িয়ে যাতে এর মধ্যে এটা মিলিয়ে যায় ততক্ষণ আমরা এটাকে একটু নাড়িয়ে নেব। দেখো, চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড। এই ধনে পাতার সঙ্গে মিশিয়ে আরও আমাদের দারুণভাবে স্কিনটাকে কালো দাগ দূর করতে খুব ভালোভাবে হেল্প করে এবং এই দুটো মিশিয়ে আমাদের স্কিনটাকে ফর্সা উজ্জ্বল করে দিতে এবং স্কিনে যাদের প্রচণ্ড পরিমাণে মেচেতার দাগ সেগুলোকে সরিয়ে দারুণভাবে স্কিনটা পরিষ্কার করে দেয়।
একদমই। তা বন্ধুরা, তোমরা এটা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহারে দারুণভাবে ফলাফল দেখতে পাবে। তা দেখো বন্ধুরা, এবার আমরা এর মধ্যে থেকে রসটাকে বের করব। তাই একটি আরও বোল নিয়ে নিচ্ছি, তারপর ছেঁকনির সাহায্যে এটাকে আমরা ভালো করে ছেঁকে নেব। দেখো এই রসটাই আমাদের এখানে ব্যবহারে লাগবে। এই রসটা কিভাবে ব্যবহার করব তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। এইভাবে ভালো করে একটি চামচের সাহায্যে একটু এটাকে ছেঁকে নিতে হবে। নেওয়ার পর দেখতেই পাচ্ছ ছিবড়েটাকে আমরা ফেলে দেব। দেখো এরপর আমরা এই রসটির মধ্যে অল্প কিছু জিনিস অ্যাড করব। দেখো তোমরা এই রসটা দারুণভাবে তোমাদের স্কিনে কাজ করবে, একবার তোমরা এটা ট্রাই করে দেখো বাড়িতে। দেখো এরপর আমরা প্রথমে এখানে ব্যবহার করছি টারমারিক হলুদ গুঁড়ো। তোমরা যে কিচেন টারমারিক হলুদ, সেই হলুদ গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। তারপর এখানে ব্যবহার করছি বেসন। বেসন খুব ভালোভাবে স্কিনটা কিন্তু ক্লিন করে দেয়, এটা তোমরা তো অবশ্যই জানো। এক থেকে দেড় চামচ এখানে নিয়ে নিয়েছি, তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা এখানে ব্যবহার করে নেবে। এটা তোমরা দু তিন দিনের জন্য ফ্রিজে রেখে ব্যবহার করতে পারো। দেখো এরপর আমরা এখানে ব্যবহার করছি এক কোয়া পাতিলেবুর রস। আমাদের দারুণভাবে স্কিনকে ট্যান রিমুভ করে দেয় পাতিলেবুর রস, দারুণভাবে স্কিনটাকে পরিষ্কার করে দেয় ইনস্ট্যান্ট। দেখো এইবারে আমরা ভালো করে এই কটা জিনিসকে মিক্স করে একটা দারুণ প্যাক কন্টেন্টসটে নিয়ে চলে আসবো। দেখো এইভাবে আমরা তৈরি করে নিয়েছি। এবার আমরা কিভাবে এটা ব্যবহার করব চলো দেখি। দেখো প্রথমে এটা ব্যবহার করার আগে স্কিনটাকে ভালো করে তোমরা যদি পারো, তোমাদের মুখে যদি মানে মেকআপ থাকে অবশ্যই তোমরা সেই মেকআপটা তুলে নেবে। নেওয়ার পর তোমরা, আর যদি না থাকে তোমরা প্লেন টাওয়াল দিয়ে মুছে নেবে। নেওয়ার পর এর মধ্যে তোমরা শীত, এখন যেহেতু Winter সিজন চলছে, তোমরা পারলে গ্লিসারিন বা কোকোনাট অয়েল যে কোনো কিছু একটা এর মধ্যে ব্যবহার করে নেবে অয়েল। নেওয়ার পর মিক্স করে তোমরা এখানে ভালো করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। বন্ধুরা তোমরা এটা সপ্তাহে তিন থেকে চার দিনও ব্যবহার করতে পারো। যাদের প্রচণ্ড পরিমাণে মানে মেচেতার দাগ আছে বা কালো কালো দাগ আছে, তারা এটা সপ্তাহে তিন দিন কেন চার দিন পাঁচ দিন তোমরা ব্যবহার করো। দেখো স্কিনের যে কোনো রকমের কালো দাগ খুব তাড়াতাড়ি তোমাদের সরে গিয়ে দারুণ স্কিনটা ফর্সা গ্লোই তৈরি করে দেবে। দেখো এইভাবে আমরা ফেসের মধ্যে লাগিয়ে আর আমরা নেকটাকেও একটু লাগিয়ে নেব, তাতে আমাদের স্কিন আর নেকটা একই রকম যাতে দেখতে লাগে। দেখো এইভাবে আমরা লাগিয়ে নেব। নেওয়ার পর এটাকে অবশ্যই তোমরা পুরু করে লাগাবে। দেখো এক কোট দিয়ে নেবে, নেওয়ার পর আর একটু লাগিয়ে নেবে, নেওয়ার পর এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবে। তোমরা এটা যখন তখন করতে পারো, যে এই টাইমেই করতে হবে এমন কোনো কথা নেই। তোমরা স্নানের আগে করতে পারো, পরে করতে পারো, যখন ইচ্ছা হবে তখন করবে। দেখো এবারে আমরা দশ পনেরো মিনিট পরে এটা স্কিনের মধ্যে যখন শুকিয়ে যাবে একটু হালকা জল দিয়েও রাব করে আমরা তুলে ফেলতে পারি, বা এমনি একটু হালকা তোমরা মাসাজ করে নেবে বা একটু জল দিয়ে তোমরা একটু হালকা যেমন ফেস ওয়াশ করো সেইভাবে একটু রাব করে নেবে এক থেকে দু মিনিট ধরে। নেওয়ার পর তোমরা এখানে একটি টাওয়াল দিয়ে মুছে তারপর তোমরা এখানে জল দিয়ে ভালো করে মুখটাকে ফ্রেশ করে ধুয়ে নেবে। দেখতে পাচ্ছ ফেসটা কতটা ক্লিন হয়েছে। আমার তো নিজে দেখে মনে হচ্ছে, আমি সত্যি বলছি, তোমরা এটা সামনে থেকে যখন করবে তখন বুঝতে পারবে ফেসটা কতটা ক্লিন এবং কতটা মানে পরিষ্কার হয়েছে। তোমরা নিজেরা না করলে আমি তোমাদেরকে বোঝাতে পারছি না। তা যাই হোক, তোমরা একবার ট্রাই করে দেখো। দেখো এরপর আমরা ফেসের মধ্যে গ্লিসারিন আর অ্যালোভেরা জেল দুটোকে মিক্স করে আমরা ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। যাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে কালো দাগ, মেচেতার দাগ, তারা এইভাবে স্কিনের মধ্যে এটা অবশ্যই লাগিয়ে নেবে। গ্লিসারিন তো যদি লাগাতে পারো তোমাদের স্কিনেও কিন্তু অনেক কিছুই প্রবলেম সলভ হয়ে যাবে। আর এই প্যাকটা যদি লাগাতে পারো তাহলে তো তোমাদের স্কিন দারুণভাবে যে কোনো রকমের সমস্যা দূরে সরিয়ে দিতে এত সুন্দর হেল্প করে। এই প্যাকটা তোমরা একবার ব্যবহার করো, দারুণভাবে রেজাল্ট পাবে বন্ধুরা। তোমরা না একবার ট্রাই করলে বিশ্বাসই করতে পারবে না এর কতটা গুণ রয়েছে। তাই তোমরা আজ থেকে এটা ট্রাই করে দেখো। তাহলে দেখো বন্ধুরা, স্কিনটা কতটা ক্লিন এবং কতটা ফ্রেশ লাগছে। তোমরা মনে করছো যে আমার ফেসটা তো সুন্দর, তোমরা একবার তাহলে ট্রাই করে দেখো, তাহলে তো তোমরা বুঝতে পারবে আমার স্কিন আর তোমাদের স্কিনের মধ্যে পার্থক্য। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজ থেকে এটা ট্রাই করা শুরু করে দাও। টাটা।